আসসালামু আলাইকুম। যারা যারা ই ফুটবলে ক্লোন করতে চান, 5টা 6টা 7টা 8টা যতগুলা করতে চান সবগুলো করতে পারবেন এই মোচি ক্লোনার দিয়ে। প্রথমে আমরা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে গিয়ে মোচি ক্লোনার নামে সার্চ দিবেন। তো এদের একটা চ্যানেল আছে, সেখানে তাদের অ্যাপের সকল আপডেট পেয়ে যাবেন। এখান থেকে মোচি ক্লোনার লেটেস্ট 2.69 যেটা আছে এটা ডাউনলোড করে নেবেন, পরে ইনস্টল করবেন। আমার যেহেতু আগের থেকে ইনস্টল করা আছে তাই আমাকে আপডেট দেখাচ্ছে। এখন আপনারা মোচি ক্লোনার ঢুকবেন, ঢুকে অ্যাপ দেখাবে যেহেতু ফ্রি অ্যাপ। তারপর যেই অ্যাপটা ক্লোন করবেন, যেমন eFootball, আমি গেম খেলি সেজন্য আমি এটা ক্লোন করলাম। ক্লোন করে ইনস্টল করবেন। এখন অ্যাপটা ওপেন করবেন, দেখেন চালু হয়ে গেছে। এখন লগ ইন করবেন আপনার আইডি, যেহেতু পার্সোনাল ইনফরমেশন তাই দেখানো যাচ্ছে না। এখন লগ ইন করার পর এই যে ফুটবল 1 যেটা বানাইলাম কেবল, ওইটা লগ ইন করবেন। এই যে ডান হয়ে গেছে। আর যারা bKash বা আরও যত অ্যাপ আছে সব হবে, আপনারা ট্রাই করেন। এভাবে আনলিমিটেড ক্লোন করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে যদি আপনার একটু উপকার হয় তাহলে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।